হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত উনিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের ত্রয়োদশ বা তেরোতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম যজ্ঞ শিষ্টাশীন সন্তু মুচ্যন্তে সর্ব কিলুইষৈ ভুঞ্জতে তে তুঅঘম পাপা ইয়ে পচন্তিয়াত্ম কারণাৎ। আবার পাঠ করছি। যজ্ঞ শিষ্টাশীন সন্তু মুচ্যন্তে সর্ব কিলুইষৈ ভুঞ্জতে তে তুঅঘম পাপা ইয়ে পচন্তিয়াত্ম কারণাৎ। অনুবাদ: ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যজ্ঞাবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য পাক করে, তারা কেবল পাপই ভোজন করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট বলছেন যে ভগবানের ভক্তেরা বা সন্তুরা হচ্ছেন সমস্ত পাপ থেকে তারা মুক্ত হয়ে যান। কেন মুক্ত হয়ে যান? কারণ তারা যজ্ঞাবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। পূর্বে বলেছে সমস্ত যজ্ঞের ভোক্তা হচ্ছেন ভগবান বিষ্ণু, অর্থাৎ ভগবানকে প্রদত্ত অন্নের অবশিষ্ট অর্থাৎ ভগবত প্রসাদ তারা গ্রহণ করেন। অর্থাৎ যজ্ঞ সম্পন্ন করার পর যে অন্ন অবশিষ্ট থাকে অর্থাৎ যজ্ঞাবশিষ্ট অন্ন গ্রহণ করেন, অর্থাৎ ভগবানকে নিবেদন করা অন্নের অবশিষ্ট অর্থাৎ ভগবত প্রসাদ তারা গ্রহণ করেন। আর যারা ভগবানকে না দিয়ে কেবল নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, নিজের উদর উদর পূরণ করার জন্য এবং নিজের জিহ্বাকে স্বাদ আস্বাদনের জন্য বা অন্যান্য ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য পাক করে বা আহার গ্রহণ করে, তারা কেবল পাপই ভোজন করে। এই কথাটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের ভক্ত বা কৃষ্ণ ভাবনাময় যুক্ত ব্যক্তিদের বলা হয় সন্ত, এবং তারা সবসময় ভগবত প্রেমে মগ্ন। সে যে সম্বন্ধে ব্রহ্মসংহিতায় পঞ্চম অধ্যায়ের আটত্রিশতম শ্লোকে বর্ণনা করে বলা হয়েছে, প্রেমাঞ্জন প্রেমাঞ্জনাচুরিত প্রেমাঞ্জনাচুরিত ভক্তি বিলুচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলুকয়ন্তি।
সন্তগণ সর্বদাই পরমেশ্বর ভগবান গোবিন্দ অর্থাৎ আনন্দ প্রদানকারী অথবা মুকুন্দ অর্থাৎ মুক্তিদাতা অথবা শ্রীকৃষ্ণের অর্থাৎ সর্বাকর্ষক পুরুষ প্রেমে মগ্ন থাকেন বলে তারা ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করতে পারেন না। তাই এই ধরনের ভক্তেরা শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন আদি বিবিধ ভক্তির অঙ্গের দ্বারা সর্বক্ষণে যজ্ঞ অনুষ্ঠান করে থাকেন এবং এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠানের ফলে জড়জগতের পাপময় সান্নিধ্যজাত সব রকমের কলুষ থেকে তারা মুক্ত থাকেন। অন্য যারা ইন্দ্রিয় বা আত্মতৃপ্তির জন্য খাদ্য প্রস্তুত করে তারা কেবল চোরই নয়, তারা বিভিন্ন ধরনের পাপ ভক্ষণকারীও বটে। যে মানুষ একই সঙ্গে চোর ও পাপী, সে কিভাবে সুখী হতে পারে? তা কখনো সম্ভব নয়। তাই সর্বতোভাবে সুখী হবার জন্য কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে সংকীর্তন যজ্ঞের সহজ পন্থা সম্পাদন করার শিক্ষা মানুষকে প্রদান করতে হবে। তা না হলে জগতে সুখ ও শান্তি বিরাজ করতে পারে না। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ যারা ভগবানের ভক্ত তারা কেবলমাত্র ভগবানকে অর্পণকৃত অন্ন বা অর্পণকৃত খাবারের অবশিষ্ট অর্থাৎ ভগবত প্রসাদ গ্রহণ করে তারা পাপ থেকে মুক্ত হন। পক্ষান্তরে যারা কেবল নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, নিজেদের উদরপূর্তির জন্য খাবার গ্রহণ করে তারা কেবল পাপ ভোজন করে এবং পূর্ববর্তী শ্লোক অনুযায়ী তারা হচ্ছে চোর। তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে বা মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী ভিডিওতে পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।